আমার নাম নাবিলা। আজ আমি যার জন্য বাসর ঘরে অপেক্ষা করছি, কিছুক্ষণ আগেও সে আমার দেবর ছিল, এখন সে আমার স্বামী। তার নাম আসিফ। দুবছর আগে তার ভাই আবিরের সাথে আমার বিয়ে হয়েছিল। সে ছিল ইটালি প্রবাসী। আমাদের দিন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কাটছিল। আবির পাঁচ মাস আগে দেশে এসে আমার ইতালি যাওয়ার জন্য সব পেপারস ঠিক করে গিয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, ও ইতালি যাওয়ার পাঁচ দিন পর রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। যখন ওর মৃত্যুর খবর আসলো, আমি শুনেই পাগল প্রায়। আমি দুদিন সেন্সলেস ছিলাম। আমাকে আমার শাশুড়ি মা তখন খুব যত্ন করেছিলেন, আমাকে নিজের মেয়ের মতো করে সামলে নিয়েছিলেন। তাকে দেখে আমি অবাক হয়ে যেতাম, নিজের পুত্রশোক ভুলে এই মহিলা কিভাবে আমাকে সামলাচ্ছেন। কোন রকমে সাত দিন কেটে গেল। একদিন রান্নাঘরে আমি আর শাশুড়ি মা কাজ করছিলাম। হঠাৎ মাথাটা ঘুরে গেল, বমি বমি পাচ্ছে। ছুটে গেলাম বেসিনের দিকে। আমাকে বমি করতে দেখে শাশুড়ি মা ছুটে এসে ধরলেন। তিনি মনে মনে বেশ খুশি হলেন। আমাকে হাত বুলিয়ে বললেন, নতুন অতিথি আসছে, এবার একটু শরীরের যত্ন করতে হবে। আমার স্বামীর মৃত্যুর এক সপ্তাহ পরে জানতে পারলাম আমি মা হচ্ছি, কিন্তু আমার খুশি থেকে আফসোস হচ্ছে অনেক বেশি। কি হলো, কি ভাবছো অমন করে? যে আসছে তার জন্য চিন্তা হচ্ছে বুঝি? মা, আমি আমার সন্তানকে একা একা কিভাবে মানুষ করব? আমার শাশুড়ি মা কিছু একটা ভাবলেন, তারপর বললেন, এখন রেস্ট করো, বিকালে একবার ডাক্তারের কাছে নিয়ে যাব। বলে তিনি চলে গেলেন। কিন্তু আমার চিন্তা গেল না। আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো। রাতে ঘুমানোর আগে আমাকে আদর করে বেশ কিছুক্ষণ কথাবার্তা বলতো। আবিরের একটা মেয়ে বাবুর অনেক শখ ছিল। কথায় কথায় বলতো, আমার যদি একটা মেয়ে হতো তখন আর তোমাকে আমি পাত্তাও দিব না, আমরা বাপ বেটি মিলে থাকবো, কত মজা করব, তখন আবার আমাদের দেখে তুমি হিংসা করবে না তো? আমি শুধুই হাসতাম। ওর শিশুসুলভ আচরণগুলো আমাকে আরো বেশি দুর্বল করতো আমার স্বামীর প্রতি। আবিরের মৃত্যুর পর আমার বাবা এ বাড়িতে এসে অনেক চেষ্টা করেছিল আমাকে বাবার বাড়িতে নেওয়ার জন্য। আমার কথা শোন মা, তুই অল্প বয়সে বিধবা হয়েছিস, লোকজন তোকেই তোর স্বামীর মৃত্যুর জন্য দায়ী করছে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কতজনের মুখ বন্ধ করবি তুই? তুই আমার সাথে চল। কিন্তু আমি যাইনি। বাবা প্লিজ, তুমি আমাকে আর যাওয়ার কথা বলো না, আমি এ বাড়িতেই থাকতে চাই। কড়া গলায় আমার কথাটা শোনার পর বাবা আর তেমন কিছু বলতে পারলেন না। যাওয়ার আগে শুধু বললেন, ঠিক আছে মা, তুই যখন চাচ্ছিস না তাহলে আমি তোকে জোর করব না, শুধু এতটুকুই বলবো নিজের খেয়াল রাখিস, আমি আসি। আবিরের স্মৃতি নিয়ে আমি থাকতে চেয়েছিলাম। আমার শাশুড়িও অনেক ভালো মানুষ। আমার বিশ্বাস উনি কখনোই আমাকে জোর করবেন না আমার বাপের বাড়িতে যাওয়ার জন্য। উনি আমাকে মেয়ের মতো ভালোবাসে। তিনি এসে বললেন, তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, আমি ওনাকে বেশ ভালো করেই বুঝিয়ে দিয়েছি তুমি আমাদের সাথে এ বাড়িতেই থাকবে। আরো কয়েকদিন পর একদিন আমাকে হঠাৎ করে আমার দেবর আসিফ এসে আমার কাছে দাঁড়ালো। কি হলো, কিছু বলবে? আসিফ একটু কাচুমাচু করে আমার হাতে একটা শাড়ির প্যাকেট দিয়ে বলল, এটা তোমার জন্য ভাবি, আজ বিকালে তোমাকে নিয়ে একটু বেরোতে চাই, যদি এই শাড়িটা পরে তৈরি থাকো তাহলে খুব ভালো লাগবে। ছেলেটা আমাকে কথাটা বলেই চলে গেল, কিন্তু আমি প্রচন্ড অবাক হয়ে গেলাম। আগে কখনো সে আমাকে এ ধরনের কথা বলেনি। আবার দেবর আমাকে শাড়ি পরে থাকতে বলেছে। বিষয়টা কিছুই বুঝতে পারছি না। আসিফ তোমাকে নিয়ে একটু বের হতে যাচ্ছে, খাওয়া দাওয়ার পর আজকে রান্নাঘরে কিছু ধোয়ার দরকার নেই, আমি সব করে নিব। মা, আমি কিছু বুঝতে পারছি না। আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, দেখো মা, আমি আমার ছেলেকে হারিয়েছি, আমার শোক তোর থেকে কম নয়, বরং একটু বেশি। আর আমার ছেলে যাওয়ার পরে আশেপাশের লোকজন থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই তোমাকে দোষ দিচ্ছে, সবার একই কথা, তোমার সাথে বিয়ে হওয়ার পর আমার ছেলে দুর্ঘটনায় মারা গেছে, নিশ্চয়ই তোমার মধ্যে কোনো সমস্যা আছে, কিন্তু আমি তোমাকে প্রথম দিন থেকে মেয়ের মতো দেখি, তাই আমি এসব কথা ওদের তোমাকে বলতে দেইনি। আজকে আমি একটা জিনিস তোমার কাছে চাইবো, তুমি না করতে পারবে না। কি মা? দেখো, তোমার শরীরে নতুন একজন আসছে, আর তাছাড়া তোমারও একটা ভবিষ্যৎ আছে। আমি চাই আসিফ তোমার দায়িত্ব নিক। আমি অনেক ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমি বিশ্বাস করি তুমি আমার মনে কষ্ট দিবে না। তার দুদিন পর মায়ের কথায় আসিফ আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার যখন জিজ্ঞাসা করে পেশেন্ট আপনার কি হয়, সে বলে আমার ওয়াইফ। আমি হঠাৎ কেমন যেন চমকে উঠি। ডাক্তার যখন বলল আপনার মেয়ে বাবু হবে, তখন তার কি খুশি, আমার তখন যেন বুক ভেঙে কান্না আসছে। আমার আবির থাকলে হয়তো এর থেকেও বেশি খুশি হতো। আসিফ অনেক কেয়ারিং একজন মানুষ। আমি আসিফের সাথে প্রয়োজন ছাড়া কথা না বললেও সে সবসময় আমার অনেক কেয়ার করে। প্রথম দিকে আমার মনকে বোঝাতে অনেক কষ্ট হলেও পরে আমার ভেতরে ছোট্ট মানুষটার কথা চিন্তা করে আমার শাশুড়ির কথায় আমি রাজি হয়ে গিয়েছিলাম। আমাদের বিয়ে হয়ে গেছে। বাসর ঘরে ঢুকে এলো আসিফ। আমার কাছে এসে বলল, আমি তোমাকে বিয়ে করে কোনো দয়া করিনি, তাই কখনোই এটা মনে করবে না। আমি সত্যি সত্যি তোমাকে মন থেকে গ্রহণ করেছি। তুমি কি আমাকে তোমার স্বামী হিসাবে মেনে নিতে পেরেছো? আমি মাথা নিচু করে বললাম, আমি বিয়েটা করেছি স্বামী পাবার জন্য নয়, আমার অনাগত সন্তানের জন্য একটা বাবার পরিচয় পেতে। তাই মায়ের কথায় রাজি হয়েছি। আমার অনুরোধ থাকবে, তুমি আমার শরীর স্পর্শ করবে না। আমার কথাটা শুনে আসিফের মুখটা কালো হয়ে গেল। ছেলেটা আমাকে আর কিছু না বলে মাথা নিচু করে একটা বালিশ নিয়ে ফ্লোরে ঘুমিয়ে গেল। আমি এতক্ষণ কিছুটা ভয়ে ছিলাম, ভেবেছিলাম হয়তো বলবে আমি তোমার স্বামী, আমাকে আমার অধিকার দাও। কিন্তু অবাক করে ছেলেটা ঘুমিয়ে পড়ল। প্রেগনেন্সির আট মাসের শেষের দিকে একদিন আমি আর আসিফ ড্রয়িং রুমে বসে আছি। হঠাৎ করে লিভার পেইনের মতো ব্যথা শুরু হয়। অনেকক্ষণ সহ্য করি, কিন্তু আর পারিনি। আমার গোমগানি চলে আসে আওয়াজ করে। আসিফ বলল, কি হয়েছে তোমার? ও পাগলের মতো করতে থাকে। আমি আর না পেরে বলি, আমার খুব পেইন হচ্ছে। তারপরও মাকে ডাকতে থাকে। মা এসে বলে, কি রে আসিফ, বৌমার কি হয়েছে? মা, ওর নাকি লিভার পেইনের ব্যথা উঠেছে। মা বলল, তাড়াতাড়ি বৌমাকে নিয়ে হসপিটালে চল। তারপর আমাকে হসপিটালে নিয়ে গেল। বেশ কয়েক ঘন্টা কেটে গেছে। আমি হসপিটালের বেডে শুয়ে আছি। আমার আশেপাশে ওরা সবাই, আমার মেয়ে হয়েছে তাই দেখে সবাই খুশি। সব থেকে বেশি খুশি আসিফ। আমি আসিফের প্রতি দুর্বল হয়ে যাচ্ছি। সত্যিই তো সে আমার স্বামী, আমি তার হক নষ্ট করছি। এই হকের জন্য আল্লাহর কাছে আমাকে জবাবদিহি করতে হবে। মনে মনে ভাবলাম, ও যেহেতু আমাকে এভাবে গ্রহণ করে নিয়েছে, স্ত্রী হিসাবে আমারও তার প্রতি দায়িত্ব অবহেলা করা উচিত হবে না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হোসেন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর।